আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমরা আসন্ন পঁচিশ কুরবানি উপলক্ষে ধারাবাহিক যে কুরবানির পশু নিয়ে প্রতিবেদন করতেছি, তাই ধারাবাহিকতা আজকে আমরা চলে এসেছি বাগেরহাট জেলার মোল্লাহাট উপজেলার কাহালপুর গ্রামে শাকিল ভাইয়ের খামারে। শাকিল ভাই খুব শখ করে একটি ক্রস ব্রাহমা জাতের গরু লালন পালন করেছেন। উনি প্রায় প্রতি বছরই একটা দুটো গরু লালন পালন করেন। এবার উনি খুব সুন্দর মানে বলে তাকে পারফেক্ট একটি গরু লালন পালন করেছেন। আসলে গরুটির বয়স কেমন, ওজন কেমন, কোন জাতের, কি খাইয়ে লালন পালন করেছেন এবং গরুটির আসন্ন উপকরণ উনি কেমন দাম চাচ্ছেন, এই সম্পর্কে একটা বিষয় পর্যন্ত তৈরি করবো। আশা করি আপনারা পুরো আয়োজনে আমাদের সঙ্গে থাকবেন। শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাইয়া আমরা দেখতে পাচ্ছি আপনি প্রতি বছরের ন্যায় এবারও খুব সুটাম দেহি একটি সুন্দর গরু লালন পালন করেছেন। গরুটির মানে কোন জাতের?
এটা হচ্ছে গরুটা হচ্ছে ক্রস ব্রাহমা।
ক্রস ব্রাহমা।
হ্যাঁ,
এর বয়স কেমন এখন এই মুহূর্তে?
এর বয়সটা হচ্ছে দুই বছর পাঁচ মাস।
তার মানে আপনার চার দাঁতের কাছাকাছি মনে হয়, ভাঙছে না ভাঙে না এরকম?
হ্যাঁ, সদ্য চার দাঁত হয়েছে আর কি।
ও মানে কেবল ভাঙছে মনে হয়, চার দাঁত ভাঙছে আর কি।
হ্যাঁ, এই সদ্য চার দাঁত হয়েছে।
ভাই আপনার কি বাড়ির বাচ্চা না ক্রয় করা ছিল আপনার এটা?
এটা আমার ক্রয় করা ছিল।
ও
আমি কুরবানি উপলক্ষ করেই প্রত্যেক বছর একটা দুইটা গরু আমি রেডি করি, তো আমার পালের থেকেই বেশিরভাগ থাকে।
জি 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 জি।
তো এবার আমার পালে রেডি গরু ছিল না বিধায় আমি এক বছর পাঁচ মাস আগে গরুটাকে ক্রয় করি।
তার বলা যায় এটা আপনার পালেরই গরু এক কথায়। আপনার ঘরে জন্মগ্রহণ না করুক, কিন্তু আপনার প্রায় দেড় বছর যেহেতু আপনার ঘরে আছে, সেটা আপনার পালেরই গরু বলা চলে।
হ্যাঁ, আমার ঘরে এক বছর পাঁচ মাস আমার পালে, হ্যাঁ প্রায় দেড় বছর আমার ঘরে।
ভাইয়া গরুটা আপনি যখন কিনছিলেন তখন তো মানে দুধের দুধ ছাড়ানোর পর পর কিনে আনছিলেন মনে হয়, এক বছর বয়সে তখন কিনে এনেছিলেন।
হ্যাঁ, এক বছর বয়সে আমি তখন কিনি, সই এক বছর বয়স, আর আমি বলতেছি পনেরো মাস, এক বছর পাঁচ মাস।
আপনি তখন যখন কিনলেন তখন কি বুঝতে পারছিলেন যে এই গরুটা এরকম সুটাম দেহি বা এরকম হৃষ্টপুষ্ট হয়ে যাবে?
হ্যাঁ, মোটামুটি ধারণা করেই নিয়েছিলাম গরুটার। তখনই পায়ের হাড্ডি টাড্ডি বেশ ভালো ছিল, মাথাটা চওড়া ছিল, গ্রোথ খুব ভালো দেখেই আমি গরুটা নিয়েছিলাম।
এবং সর্বোপরি খুব সুন্দর একটা কালার, মানে কোরবানির জন্য দর্শক বন্ধুরা, আসলে কোরবানির জন্য আমাদের দেশের সব থেকে আকর্ষণীয় যে গরুটা সেটা হলো লাল এবং কালো যে কম্বিনেশনে যে যে কালারটা হয় সব থেকে আকর্ষণীয়, আমাদের দেশে সব থেকে এই গরুটাই চলে বেশি।
হ্যাঁ, সেইটাই।
আর এই গরুটাও ঠিক সেম সেই কালার। ভাই গরুটার আসলে খাবার দাবার সম্পর্কে আমাদের একটু বলুন।
হ্যাঁ, গরুটার খাবার দাবার আমার ঘাস চাষ আছে আমার নিজস্ব ক্ষেতের।
হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ হ্যাঁ আপনি পর্যাপ্ত ঘাস আছে, আপনি ঘাস খাওয়াচ্ছেন।
হ্যাঁ, আমি সেই ঘাসটাই খাওয়াই পর্যাপ্ত। পাশাপাশি দানাদার খাবার বলতে ভুট্টার গুঁড়া, গমের ভুসি আর ডাউলের খোসা, এইটাই এর প্রধান দানাদার খাবার।
হ্যাঁ ভাই, দিনে কি পরিমাণ দানাদার রেখে দেওয়া হয়?
দিনে ওই কয়টা খাবার মিশ্র করে সাত থেকে আট কেজি দানাদার খাবার একে দুই বেলায়।
দুই বেলা মিলে। আর কাঁচা ঘাস তো পর্যাপ্ত, যতটুকু ও খেয়ে পারে।
কাঁচা ঘাস পর্যাপ্ত, যতটুক সে খেতে পারে।
ভাই আমি জানি আপনি একজন ভেটেরিনারি ডাক্তার,
ডাক্তার না, এআই টেকনিশিয়ান, প্রজনন কর্মী।
টেকনিশিয়ান আপনি আছেন, আপনি আসলে স্বাস্থ্য সচেতন একজন লোক। তারপরে আমার জিজ্ঞেস আপনার কাছে করতেই হবে, আসলে গরুকে কি কোনো রকম অসাধু উপায় অবলম্বন আছে কিনা বা কোনো প্রকার ফিট খাওয়ানো আছে কিনা?
না না, এটা না, আমার গরুকে আমি কোনো গরুকে, আমার গাভী ষাঁড় আমি কোনো গরুকেই কখনোই ফিট খাওয়াই না। আমি নিজে প্রস্তুত করি হচ্ছে সয়াবিনের খোল, ভুট্টার গুঁড়া, গমের ভুসি, ডাউলের ভুসি, এই হচ্ছে আমার গরুর দানাদার খাবার।
তাহলে বলা যায় আপনার এই গরুটি সম্পূর্ণ অর্গানিক ওয়েতে লালন পালন করা একটা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া, ওজনের কোনো একটা ধারণা দিতে পারবেন কিনা আমাদেরকে?
ওজনের ধারণাটা আনুমানিক ধারণা করতেছি লাইভ ওয়েটে সাড়ে আটশো কেজি বডি ওয়েট আছে।
মানে আপনাদের তো ট্রেনিং দেওয়া আছে, ফিচার মাপে আপনারা যতটুকু বুঝতে পারেন
হ্যাঁ, আর এখন দেখতে দেখতে একটা ধারণা চলে আসছে।
ধারণা হয়ে গেছে আর কি, যে আসলে কেমন কি ওয়েট হতে পারে। দর্শক বন্ধুরা, আসলে গরুটি যদি আমরা বাইরে বাইর করে দেখাতে পারতাম তাহলে আপনারা দেখতে পারতেন যে গরুটি আসলে কত বড় সুটাম দেহের একটি গরু, কত স্বাস্থ্যবান একটি গরু। কিন্তু আসলে জনবল না থাকাতে আর আজকে আমার এই এই এলাকায় প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয়েছে, যার কারণে ধারণা করতেছি যদি গরুটা বার হওয়ার পরে লাফালাফি করলে হয়তো স্লিপ করার সম্ভাবনা আছে। যে হ্যাঁ হ্যাঁ যে যে কারণে আর কি আমরা গরুটি বাড়ি করে দেখাতে পারলাম না।
তারপর লোকজনও আমি কাউকে বলে রাখতে পারিনি, হঠাৎ করে আসছেন।
কিন্তু আসলে গরুটি খুব সুটাম দেহি একটি গরু, আমার কাছে দেখে মনে হচ্ছে একদম পরিপূর্ণ, মানে যাকে বা এবং গরুটা হাইটে পর্যাপ্ত হাইট। আমি পাঁচ ফিট আট ইঞ্চি আমার হাইট, তা আমার থেকে হয়তো তিন চার ইঞ্চি গরুটা খাটো, তার পাঁচ ফিট চার পাঁচ ইঞ্চি হাইট বলা যায়, এবং পরিপূর্ণ, তার কোথাও মানে ই নেই, মানে এখনো আর কোথাও পুড়তে বাকি নেই। দেখেন চামড়া টাইট হয়ে গেছে একবার বলা যায়, তারে খুব হৃষ্টপুষ্ট এবং চেহারাবান একটি গরু। শাকিল ভাই, আমি আশা করব যে আপনি প্রান্তিক পর্যায়ে একজন খামারি একটি ব্রাহ্মা গরু লালন পালন করেছেন, আপনার গরুটা বিক্রি হয়ে যাক, এটাই আমি আশা করব। এজন্য আপনার কাছে আমার একটা জোর দাবি থাকবে, আপনি খুব ছোট করে একটা দাম চাবেন, কারণ আমাদের প্রান্তিক খামারিদের সবচেয়ে বড় ভুল হলো তারা দামটা অযথা অনেক দাম চায়।
হ্যাঁ, আমারও ইচ্ছা যে অতিরিক্ত দাম চাই।
আপনি সেরকম চাবেন না, আপনি খুব ছোট ভিতরে দাম চাবেন যাতে করে আপনার গরুটা বিক্রি হয়ে যায়।
আমি আমার এই গরুটা সাত লাখ টাকা দাম চাচ্ছি। তারপরেও হচ্ছে গরুটা দেখবে এসে, যার চয়েস হয় দেখে দরদাম করে হয়তো নিতে পারবে।
দর্শক বন্ধুরা, আসলে ক্রস ব্রাহ্মা জাতের গরু সাড়ে আটশো কেজি ওজন এবং চেহারা আপনারা দেখতেই পাচ্তেছেন। গরুটা ভাই এর মা কি জাতের ছিল ভাইয়া?
এর মাটা ছিল ক্রস টাইপের একটা গরু ছিল, এই কারণে চুটটা মিডিয়াম আসছে।
এই জন্য হয়তো তুরটা ভালো আসেনি আর কি। ও, এই জাতের একটা গরু আমার মনে হয় অন্য কোনো গোয়ালে বা কোনো খামারে হলে দশ লাখ টাকা নিতে চাইবে না। আমি ভাইকে প্রথমে রিকোয়েস্ট করছিলাম, ভাই দামটা শর্টে চাবেন যাতে আপনার গরু বেচা কেনা হয়ে যায়। এরপরও আলোচনার সুযোগ আছে, আপনারা যারা আসবেন এসে দেখে শুনে বুঝে তারপর আপনার গরু নিতে পারবেন। ঈদের দিন সকাল পর্যন্ত গরুটি ভাই এখানে রাখার সুযোগ আছে।
হ্যাঁ, সে সুযোগ দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের যাদের যে কন্ডিশন ভাই, আপনি তো সেই অনুযায়ী পৌঁছে দিয়ে দিয়ে আসতে পারবেন গরুটা।
হ্যাঁ, যদি সেরকম ভাবে হয় কথাবার্তা পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
ভাইয়া সবশেষ আপনার এখানে আসার সহজ লোকেশন, খুলনা থেকে হোক ঢাকা থেকে হোক, সব জায়গা থেকে লোকেশন একটু বলে দেন।
এটা সহজ লোকেশন হচ্ছে ঢাকা খুলনা মহাসড়ক দিয়ে আসতে হবে, মোল্লাহাট মধুমতি ব্রিজ থেকে দুই কিলো সাইডে।
জি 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 জি,
এখানে কাহালপুর গ্রাম, মধুমতি ব্রিজের কাছে এসে জিজ্ঞেস করলেই যে কোনো কেউ ঠিকানাটা পার হয়ে দুই কিলো, খুলনার থেকে খুলনার দিক থেকে আসলে দুই কিলো আগে, হ্যাঁ ঠিক দুই কিলো আগে,
মানে ঢাকা থেকে আসলে মধুমতি ব্রিজ পার হয়ে দুই কিলো, আর ঢাকা থেকে এই আর আসলে মধুমতি ব্রিজের আগে দুই কিলো, দুই কিলো আগে ওইখানে সাগর ফিলিং স্টেশনে এখানে।
সাগর ফিলিং স্টেশনের পিছনে।
আর আপনার ফোনের মধ্যে দেওয়াই থাকবে, আপনি সাথে যোগাযোগ করতে আসতে পারবে।
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে
আপনার নাম্বারটা একটু কাইন্ডলি বলে দেবেন।
Zero one seven four three eight zero eight zero two eight.
দর্শক বন্ধুরা, আজকে প্রতিবেদন আমরা এখানে শেষ করতেছি। যদি এই ধরনের কোনো গরুর ভিডিও বা দরদাম বা গরুর সন্ধানের জন্য আপনাদের প্রয়োজন থাকে, তাহলে আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে সামনে পরবর্তী আমরা প্রান্তিক পর্যায়ের গরু, আপনার হাটের গরু এবং বড় বড় খামারের গরু সম্পর্কে আমরা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।